হাজ্জা উপজাতি পৃথিবীর সবচেয়ে আদিম উপজাতিগুলোর মধ্যে একটি। তারা হাজারো বছরের পুরনো ঐতিহ্য এবং জীবনধারা অনুসরণ করে টিকে রয়েছে। তানজানিয়ার লেক ইয়াসির উপশহরে এই উপজাতির বসবাস। হাজ্জা উপজাতির মানুষের সংখ্যা 200 থেকে 300-র মধ্যে সীমাবদ্ধ এবং তারা তাদের জীবনযাপনের প্রতিটি দিকই একটি বিশেষ ঐতিহ্য এবং প্রাচীন কৌশল ধরে রেখেছে। এই উপজাতি প্রধানত শিকার নির্ভর জীবনযাপন করে। তাদের অস্ত্র হলো তীর ধনুক, যা তারা কামিফুরা গাছের কাঠ দিয়ে তৈরি করে। এই তীরগুলোর ডগায় তারা ধারালো পয়েন্ট লাগিয়ে নেয়, যাতে শিকার সহজেই মারা যায়। শিকারের পরে তীরগুলো তারা পরীক্ষা করে দেখে ঠিক আছে কিনা। বাঁকা তীর থাকলে সেটি আগুনের তাপ দিয়ে তারা আবার সোজা করে নেয়। প্রতিটি ব্যক্তি তার নিজের তীর নিজেই তৈরি করে এবং এতে তারা অত্যন্ত দক্ষ। হাজ্জা উপজাতিরা মূলত ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে শিকার করে। এই উপজাতিরা শিকারের মুভমেন্ট এবং আচরণ এত ভালোভাবে বোঝে যে অনেক দূর থেকেও শিকারকে তারা চিনতে এবং শিকারের অবস্থান নির্ধারণ করতে পারে। শিকার করার পর তারা সঙ্গে সঙ্গে শিকার কেটে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলে। শিকার থেকে প্রাপ্ত কিছু মাংস তারা ক্যাম্পে নিয়ে যায়, যা পুরো কমিউনিটির মধ্যে ভাগ করে খাওয়া হয়। এই ভাগাভাগির মাধ্যমে একে অপরের প্রতি সহযোগিতা এবং সংহতির একটি চিত্র তুলে ধরে। শিকার করা প্রাণীর প্রতিটি অংশ তারা কাজে লাগায়। চামড়া ব্যবহার করে তারা কম্বল এবং পোশাক তৈরি করে। কিডনি এবং লিভার তারা কাঁচা খেয়ে ফেলে, কারণ তারা বিশ্বাস করে এটি অত্যন্ত পুষ্টিকর। হাজ্জা উপজাতিদের প্রধান খাদ্য হলো মাংস। তবে বর্ষার সময় তাদের জন্য শিকার করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই সময় তারা ফলমূল এবং উদ্ভিদজাত খাবার খেয়ে থাকে। বর্ষার মৌসুমে পুরুষেরা ক্যাম্পে বিশ্রাম নেয় এবং মহিলারা খাবারের সন্ধানে বের হয়। আশ্চর্যের বিষয় হলো, মহিলারাও শিকারের কাজে অংশগ্রহণ করে। এই উপজাতিতে একজন পুরুষ 10টি পর্যন্ত স্ত্রী রাখতে পারে। অনেক স্ত্রী রাখার মানে এই নয় যে পুরুষটি খুবই শক্তিশালী বা ধনী, বরং এটি তাদের টিম ওয়ার্কের প্রয়োজনীয়তা পূরণ করে। প্রতিটি স্ত্রী একটি নির্দিষ্ট কাজে নিযুক্ত থাকে, যেমন খাবার সংগ্রহ, শিশুদের দেখাশোনা এবং কমিউনিটির যত্ন নেওয়া। এই হাজ্জা উপজাতিদের কাছে বানর অত্যন্ত প্রিয় খাবার। তারা সাধারণত তীর ধনুক ব্যবহার করে এই বানর শিকার করে। শিকারের পর বানরকে আগুনে পুড়িয়ে চুল এবং ত্বক সরিয়ে নেওয়া হয়। এরপর তারা মাংস টুকরো করে রান্না করে। রান্নার জন্য তারা সাধারণত মশলা বা অতিরিক্ত উপাদান ব্যবহার করে না, কারণ তাদের রান্না প্রক্রিয়া সহজ এবং স্বল্প সময়ে সম্পন্ন হয়। রান্নার পরে পুরো উপজাতি একত্রে মাংস খাওয়ার মাধ্যমে তাদের শিকার উদযাপন করে। হাজ্জা উপজাতি মাঝে মাঝে গাঁজা সেবন করে, যা তাদের সংস্কৃতি বা সামাজিক আচরণের অংশ। যদিও তারা এই গাঁজা চাষ করে না, বনাঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মানো গাঁজা সংগ্রহ করে তারা ধূমপানের মাধ্যমে সেবন করে। গাঁজা সেবন তাদের জন্য বিশ্রামের জন্য বিনোদনের একটি মাধ্যম হিসাবে কাজ করে, তবে এটি তাদের জীবনের একটি ক্ষুদ্রতম অংশ এবং খাদ্য বা শিকারের মতো মৌলিক চাহিদার সঙ্গে তুলনীয় নয়। এই হাজ্জা উপজাতিদের কাছে মধু অত্যন্ত প্রিয় খাবার। তাদের মধু সংগ্রহের পদ্ধতিও অত্যন্ত চমকপ্রদ।
তারা হানিগাইট নামে এক ধরনের ছোট পাখির সাহায্যে মৌচাকের অবস্থান নির্ধারণ করে। এই পাখি গাছে গিয়ে শব্দ করে ইঙ্গিত দেয় এবং তারা সহজেই বুঝতে পারে মৌচাক কোথায়। এরপর আগুন জ্বালিয়ে গাছ কেটে মধু সংগ্রহ করে। তারা মধু এবং মৌমাছির চাক একই সঙ্গে খেয়ে ফেলে। এই উপজাতিরা অত্যন্ত সাদামাটা জীবনযাপন করে, তবে তাদের বসবাসের পরিবেশ অত্যন্ত প্রতিকূল। তাদের বসবাসের পরিবেশে প্রায়ই খরা দেখা দেয়, নদীর জল শুকিয়ে যায়, ফলে পানির জলের জন্য তাদের মাটি খুঁড়ে জল সংগ্রহ করতে হয়। শিকার এবং পানির সন্ধানে প্রতিদিন অনেক দূর পর্যন্ত ভ্রমণ করতে হয় এদের, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হাজ্জারা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। শিকার করা প্রাণী এবং তাদের চামড়া বা অংশগুলো পূর্ণ ব্যবহার থেকে এটিই বোঝা যায়। তবে এই উপজাতি শুধুমাত্র নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা এখন ট্যুরিস্টদের সাথে খুবই ভালো আচরণ করে এবং তাদের জীবনধারার একটি অংশকেও তারা সবার মাঝে তুলে ধরতে চায়। তাদের জীবনযাপন, শিকার কৌশল এবং ঐতিহ্যের গল্প সত্যিই আকর্ষণীয়। হাজ্জা উপজাতি প্রাচীন মানবজাতির জীবনযাপনের একটি জীবন্ত উদাহরণ, যা প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সংযোগের প্রতিফলন ঘটায়। তাদের শিকার, সম্পদের যথাযথ ব্যবহার এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে টিকে থাকার কৌশল আমাদের শিখায় কিভাবে সাদামাটা জীবনও সমৃদ্ধি খুঁজে পাওয়া সম্ভব। আধুনিক বিশ্বের পরিবর্তনশীল পরিবেশ এবং সামাজিক চাপ সত্ত্বেও তারা তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য সংগ্রাম করছে। তাদের এই জীবনধারা এবং সংস্কৃতির শুধু সংরক্ষণযোগ্যই নয়, বরং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার একটি দৃষ্টান্ত। মানবজাতির শিকড় এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল আচরণের একটি শক্তিশালী বার্তা হাজ্জা উপজাতির জীবন থেকে আমরা পেতে পারি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।